Hello viewers, Assalamu alaikum. Welcome back to my channel KomolsHeaven and good afternoon from Sylhet. আমরা এখন যাচ্ছি রাতারগুল সোয়াম্প ফরেস্ট বা রাতারগুল জলাবনে। রাতারগুল জলাবন বাংলাদেশের সিলেট জেলায় অবস্থিত একটি অনন্য সুন্দর মিঠা পানির জলাবন। এটি সিলেটের সুন্দরবন বা বাংলার অ্যামাজন নামেও পরিচিত। আজ আমরা এই অনন্য সুন্দর বনটি ঘুরে ঘুরে দেখব। সিলেট শহর থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার দূরে গোয়াইনঘাট উপজেলার ফতেপুর ইউনিয়নে এই বনটি অবস্থিত। বনের মোট আয়তন তিন হাজার তিনশো পঁচিশ দশমিক ছয় এক একর, যার মধ্যে পাঁচশো চার একর এলাকাকে উনিশশো তিয়াত্তর সালে বন্যপ্রাণী অভয়ারণ্য হিসাবে ঘোষণা করা হয়। এটি একটি চিরসবুজ বন যা বছরে চার থেকে সাত মাস পানির নিচে থাকে। এখানে প্রধানত করচ, হিজল, বরুণ, মুর্তা এবং বেত গাছ দেখা যায়। বনের ভেতর সাপ, বানর, গুইসাপ এবং বিভিন্ন প্রজাতির পাখি যেমন বক, মাছরাঙা ও পানকৌড়ি দেখা যায়। জুলাই থেকে অক্টোবর অর্থাৎ বর্ষাকাল রাতারগুল ভ্রমণের জন্য সেরা সময়, কারণ তখন বনটি পূর্ণ যৌবন ফিরে পায় এবং বিশ থেকে তিরিশ ফুট পানির নিচে নিমজ্জিত থাকে। এটি পৃথিবীতে হাতে গোনা কয়েকটি মিঠা পানির জলাবনের মধ্যে অন্যতম এবং এখানকার গাছগুলোর বৈশিষ্ট্য হল এরা পানির ভিতরে বেঁচে থাকতে সক্ষম। প্রকৃতি প্রেমীদের জন্য এটি একটি দারুণ জায়গা যা প্রকৃতির শান্ত ও স্নিগ্ধ রূপ তুলে ধরে।
আমরা এখানে এসেছি শীত মৌসুমে, তাই এখন পানির পরিমাণ খুবই কম। সিলেট শহর থেকে প্রাইভেট কার বা সিএনজি বা লেগুনা রিজার্ভ করে মোটর ঘাট বা চৌরঙ্গি ঘাট পর্যন্ত যাওয়া যায়। তারপর সেখান থেকে বন ঘুরে দেখার জন্যে ছোট ডিঙি নৌকা ভাড়া করতে হয়। আমরা এখন বনের যেখানে আছি এই জায়গাটি বর্ষাকালে সম্পূর্ণভাবে পানিতে ডুবে থাকে, আর শীত মৌসুমে হেঁটে হেঁটে ঘুরে দেখা যায়। Video টি দেখার জন্য ধন্যবাদ। Please subscribe my channel KomolsHeaven. Allah Hafez.